গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখুন সকাল সকাল আকাশটা কত সুন্দর দেখাচ্ছে আর প্রকৃতির কি অপরূপ রূপ। আর সকাল সকাল আমি কিন্তু ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, চারজনের জন্য চারটা ডিম, সবাই সকালে ডিম সেদ্ধ খাবে। আর মা রান্না করছে নিরামিষ, যেহেতু নিরামিষ আমিষ দুরকমই বাসায় প্রত্যেক দিন হয়, তো সকালবেলায় মা আগে নিরামিষটা রান্না করবে, তারপরে আমি রান্না করব। আর এখন হচ্ছে আমি আমার ডিম সেদ্ধটা রেডি করে খেয়ে নেব, কারণ বাকিরা এখনও ওঠেনি, ওরা উঠলে তারপর ওদেরটা রেডি করে দেবে। এদিকে মা রান্না করছে লাউ দিয়ে বড়ি দিয়ে, আর ভাত হয়ে গেছে। আর মনে হয় ওই যে ঘ্যাটকল পাতা ওটা এখনও আছে কিছুটা, ওটা রেডি করছে। আর আমি ওই যে আমার ডিমটা নিয়ে কিন্তু ড্রয়িং রুমে যাচ্ছি, মা ওখানে বসেই সবজি কাটছে আর আমি এখানে এসেই ডিমটা খেয়ে নেব। দেন তারপরে আমার অন্য কাজবাজ শুরু করবে। এই যে মা এখানে ঘ্যাটকলের পাতা এটা ফ্রিজে রাখা ছিল, এই জন্য একটু শুকিয়ে গেছে, এটাকে বাটবে। আর দেখুন আমাদের গাছে বারান্দায় আমার বেলকনি বাগানে কত সুন্দর ফুল ফুটেছে নয়নতারা। এই ফুলগুলোকে আমি এখন তুলে নেব, নিয়ে ঠাকুর ঘরে বাবাকে দেবো, বাবা পূজা করছে ঠাকুর ঘরে। তো মা যেহেতু ব্যস্ত রান্না বান্নায়, মা আর সময় হয়নি তোলার, এই জন্য আমি আজকে ফুলগুলোকে তুলে দিয়ে আসবো। আর আজকে অনেকগুলোই ফুল ফুটেছে, কালকে মাত্র দুটো তিনটে ফুল ফুটেছিল, তো আজকে সকাল সকাল দেখলাম অনেক ফুল ফুটেছে। দু একদিন বেশি বেশি ফুল ফোটে, দু একদিন আবার একটু কম কম ফুল ফোটে। আসলে টবের গাছ তো এক এক সময় এক এক রকম ফুল ফোটে আর কি। আর এদিকে আরও একটা, এই যে এটা হচ্ছে বেলি ফুল, এই যে এতগুলো ফুল হয়েছে। আর এপাশে একটা বেলি ফুল ফুটেছে, সেটাকেও তুলে নিলাম। তুলে নিয়ে সোজা চলে যাব ঠাকুর ঘরে। চলুন আপনারা আমার সাথে আমাদের ঠাকুর ঘরটাকেও দর্শন করুন, আমাদের রাধা মাধবকে। এই যে আমাদের রাধা মাধব এখানেই আছে, আর বাবা এখানে পূজা করছে।
দেবো এতে।
তো বাবা প্লেট দিল আর আমি হচ্ছে ফুলগুলোকে দিয়ে দিলাম। এই যে বাবা পূজায় বসে গেছে। আর এখানে যেহেতু ছোট বাসা সেহেতু ঠাকুরঘরও ছোট। আর তারপরে আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে, চিকেন রান্না করছি। আর আজকে চিকেনে কিন্তু নারকেল দিয়েছি, নারকেল দিয়ে চিকেনটা রান্না হবে। তো এদিকে আমার চিকেনটা রান্না হতে থাকুক, কষাচ্ছি। আর এদিকে কিন্তু আমি গরম জল দেবো আজকে, আর মানে ঠান্ডা জলে রান্না করবো না, গরম জলটা এখানে বসিয়ে দিই।